Hi guys, this is my channel Bong Hairstyle. সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালোই থাকবেন। তো আজ আমি একটা ইউনিক হেয়ারস্টাইল আপনাদের দেখাবো। আপনারা এটা বাড়িতে ট্রাই করবে ট্রাই করবেন, খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। তো এই হেয়ারস্টাইলটা বানানোর জন্য কিছুই দরকার নেই, শুধুমাত্র একটা রাবার ব্যান্ড হলেই হবে। রাবার রাবার ব্যান্ডটা একটু টাইট দরকার, লুজ রাবার ব্যান্ডে হবে না। তো প্রথমে হেয়ারটাকে সুন্দর করে আঁচড়ে নিতে হবে, যাতে জট পাকিয়ে না যায়, জড়াবড়িটা একটু না লাগে। তো এরপর অল্প হেয়ার নিয়ে মিডিল পয়েন্টে গার্ডারটাকে ধরতে হবে। তো এই সাইড থেকে অল্প হেয়ার, ওই সাইড থেকে বাঁ সাইড থেকে অল্প হেয়ার এবং ডান সাইড থেকে অল্প হেয়ার নিতে হবে। মাঝখানটায় অল্প হেয়ার নিতে হবে। তো প্রথমে মাঝখানটায় রাবার ব্যান্ডটাকে ধরে দু সাইড থেকে চুলটা নিয়ে এই বাঁ সাইডটা ডান সাইডে লক করতে হবে আর ডান সাইডটা বাঁ সাইডে লক করতে হবে। তো এরপর ওটাকে ধরে জাস্ট টেনে দিতে হবে, তাহলেই রাবার ব্যান্ডটাও আটকে যাবে। আর ভীষণ সুন্দর একটা ইউনিক হেয়ারস্টাইল, কত সুন্দর হেয়ারস্টাইল হয়ে গেছে দেখো, ভীষণ সুন্দর। তো তোমরাও এটা বাড়িতে বানিয়ে দেখবে, ভীষণ সুন্দর লাগবে। এই ধরনের হেয়ারস্টাইল শাড়ির সঙ্গে, চুড়িদারের সঙ্গে খুব সুন্দর লাগে। ভীষণ easy style, free hair style, school কলেজেও যাওয়া যাবে। এটা শর্ট হেয়ার হলেও বানানো যাবে, একটু কেয়ার নিয়ে বানাতে হবে যাতে হেয়ার ফলটা না হয়। তো আমি দেখিয়ে দিলাম, তোমরা ট্রাই করবে, তো এরপর কমেন্টে জানাবে কতটা সাকসেসফুল হয়েছ। তো পুরো ভিডিওটা দেখো। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।